হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
তানহা।
আপনার নাম?
Taji.
তাজি। আচ্ছা, কিসে পড়ছেন?
Seven, class seven.
Class seven. আচ্ছা, একটু ক্যামেরা দিকে তাকাতে হবে। আপনি?
Class seven.
Class seven, দুজনেই সেম সেম ক্লাস আর দেখতেও একরকম। তো আপু, আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনারা প্রস্তুত? আচ্ছা, তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন ঘর সব সময় অন্ধকার থাকে? কোন ঘর সব সময় অন্ধকার থাকে? সেই ঘরটা সবসময় অন্ধকার থাকে, সেটা কি হবে?
কবর।
কবর কেন মনে হচ্ছে?
কারণ কবর সব সময় মানে কবর মানে অন্ধ।
অন্ধকার থাকে ভিতরে।
হুম, কবর।
আপু কি মনে হয়? আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর, কবর সবসময় অন্ধকার থাকে। আপুর একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিসটা কাটলে ব্যথা লাগে না? আপনাদের শরীরের কোনো অংশ না, সেটা শরীরের কোনো অংশ না, শরীরের কোনো অংশ না।
নো নো নো।
কোন জিনিসটা কাটলে ব্যথা লাগে না?
কাপড়।
কাপড় কেন মনে হচ্ছে?
না, কাপড় কাটলে তো ব্যথা লাগে না।
রাইট রাইট, আপনার কাপড় কাটলে কোনো ব্যথা লাগবে না, সঠিক উত্তর। আপুরা দুইটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন, শীতে রাজা গরমে প্রজা, সে কে?
পিঁপড়া।
শীতে রাজা গরমে সে প্রজা, সে জিনিসটা কি?
পিঁপড়া।
পিঁপড়া দুই জায়গায় রাজা প্রজা থাকে, সেটা শুধু শীতে রাজা গরমে প্রজা,
গরমে প্রজা,
হ্যাঁ, সেই জিনিসটা কি?
রাজা।
ওয়ান টু থ্রি ফোর, আপনি একটু ক্যামেরা দিকে তাকাতে হবে। Five six seven eight nine nine ten. আপুরা তিনটার মধ্যে দুইটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়?
ঘোড়া।
ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। ওয়ান টু থ্রি ফোর, কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? সেই প্রাণীটা সবচেয়ে ছোট একটা প্রাণী।
মাছ।
না না না, সে পিঁপড়া কেন মনে হচ্ছে?
বিড়াল। পিঁপড়া। পিঁপড়া, কারণ পিঁপড়া সবসময় মাটিতে থাকে।
হ্যাঁ, সেটা কাজে ব্যস্ত থাকে, তারা সবচেয়ে কম ঘুমায়। একদম সঠিক উত্তর। চারটার মধ্যে তিনটা পেরে গেল আপুরা। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন চাল রান্না করা যায় না? আমরা জানি চাল রান্না করা যায়, কিন্তু কোন চাল রান্না করা যায় না?
কুমড়া, এ কুম কুম চাল চাল কুমড়া।
কুমড়া রান্না, ওটা রান্না করা যায়, কিন্তু কোন চাল রান্না করা যায় না? চারটার মধ্যে তিনটা পেরেছেন।
চাল, ঘরের চাল, ঘরের চাল, ঘরের চাল।
ওয়ান, ঘরের চাল, এটা কেন মনে হচ্ছে?
কারণ চাল তো উপরে থাকে।
সেটা তো রান্না করে খাওয়া যাবে না।
ঘরে।
একদম সঠিক উত্তর। পাঁচটার মধ্যে আপু চারটা পেরে গেলেন, কেমন লাগলো?
ভালো লাগে।
আচ্ছা, তো আপনাদের জন্য ছোট এই গিফট, এটা আপনাদের জন্য। আমাদের আমাদের ভিডিওগুলো দেখা হয়?
Thank you. হ্যাঁ,
আচ্ছা, আশা করি সবসময় দেখবেন আমাদের পেজ প্রিন্স শামসুল, সবাইকে বলুন ফলো করে দেওয়ার জন্য।
সবাই ফলো করে দিবেন, ফলো করে দিবেন।
আচ্ছা, okay, thank you so much.